আমি কিন্তু রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম মালয়েশিয়ার কলিং কবে খুলবে এই বিষয়ে, এবং মালয়েশিয়া যদি কলিং খোলে তাহলে কিন্তু আপনার এগ্রিকালচার এবং প্লান্টেশন এই দুইটি ভিসাতে আপনি যেতে পারবেন। তো এই ভিডিওটা দেওয়ার কারণে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এগ্রিকালচার বা প্লান্টেশন এই বিষয়গুলো কি, মানে এই বিষয়তে কি কাজ, কি আশায় বিষয়, এই বিষয়ে জানার জন্য অনেকেই কিন্তু আমাকে অনেক কমেন্টস করেছেন যে মানে এগ্রিকালচার ভিসা কি এবং এগ্রিকালচার বা প্লান্টেশন ভিসা গেলে কি কাজ করতে হবে। তো এই বিষয়ে আমি আজকে আপনাদের মাঝে কিছু বিস্তারিত তথ্য তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজকের বিষয়টা হচ্ছে কি, মানে আপনার যে এগ্রিকালচার এবং প্লান্টেশন, তো এই বিষয়গুলো কি, ঠিক আছে। মানে বিষয়টা হচ্ছে কি ভাই, মালয়েশিয়াতে আমি আগে বলছিলাম যে কনস্ট্রাকশন এবং সার্ভিস সেক্টর এই বিষয়টা হচ্ছে খুবই, মানে এই দুইটা বিষয় হচ্ছে ভিআইপি বিষয়, মানে বিভিন্ন টাইপের কাজ করা যায়, ঠিক আছে, বিভিন্ন টাইপের কাজ করা যায় এবং এই ভিসাতে যারা আছে ম্যাক্সিমাম লোক এই ভিসাতেই আছে। আর এগ্রিকালচার ভিসা থাকলে কি আপনার ভাই খেতে খামারে কাজ করতে হবে, আপনি কিন্তু কোনো দোকানপাট রেস্টুরেন্ট কোনোখানে কাজ করতে পারবেন না। আর যদি ডিরেক্ট কোম্পানিতে থাকেন, আপনার প্রতি বছর বছর যে ভিসা লাগান লাগে এটা কিন্তু কোম্পানি লাগাই দেবো। আর যদি আপনি এজেন্টের মারফতে থাকেন, মালয়েশিয়া বেশিরভাগই এজেন্ট, এজেন্ট ভিসা লাগাই দেবো, প্রতি বছর বছর নিজের টাকা দিয়ে লাগাই দেবো, ঠিক আছে, এরকম হলো সিস্টেম। মানে কোনো জায়জামা লইলে এজেন্ট আমরা সারাইবো, ঠিক আছে, পুলিশে মুলিশে জায়জামা লইলে ভাই মালয়েশিয়া বহুত ঘুরতে আইছে, বোঝেন না ভাই, তেরোটা অঙ্গরাজ্য এই একটা দেশ মালয়েশিয়া, ঠিক আছে। ইপু বলেন, প্যারাক বলেন, কলা তেরেঙ্গানু বলেন, জোহরবারু বলেন, সেলেঙ্গর বলেন, কুয়ান্তাং বলেন, মালাক্কা বলেন, সব ঘুরতে থইছে মালয়েশিয়া, ঠিক আছে। আমরা তো জানি মালয়েশিয়া মনে করেন এরকম একটা সিচুয়েশন। মালয়েশিয়ার বিষয়টা মালয়েশিয়ার বিষয়টা হইতেছে মনে করেন যে প্রচুর দালালি, ওই দেশেও মনে করেন যে বাঙালিরা নানান ধরনের ধান্দা বান্দা, ঠিক আছে, ওই আপনার এজেন্ট মেজেন্ট আছে, ঠিক আছে, আপনার কইব কোম্পানি বিষয় যা দেখবেন যে এজেন্ট এজেন্ট বিষয়, ঠিক আছে, আপনার কাম আপনার নিজের মিলে দেবো, প্রতি বছর নিজের টাকা দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো আপনি যদি ডাইরেক্ট আপনার এগ্রিকালচার বিষয়ে যাইতে পারেন, সমস্যা নেই, তাহলে ভালো থাকবেন, খেতে খেতে বিভিন্ন ধরনের শস্য মানে বিভিন্ন ধরনের সবজি জিনিসগুলো চাষবাস করবেন, ঠিক আছে। মালয়েশিয়ার বেসিক পনেরোশো রিঙ্গিত বেতন, ঠিক আছে, ওভার টাইম থাকলে ওভার টাইম পাইবেন, ঠিক আছে। আর প্লান্টেশন হলে পাম অয়েলের বাগানের কাজ, প্লান্টেশন হলে পাম অয়েল বাগানে আপনি দেখা যাচ্ছে ফল টল কাটবেন, পাম অয়েল ফল, ঠিক আছে। আপনার আগে বুঝতে হবে আপনি জঙ্গলে কাজ করতে পারবেন কিনা, বিভিন্ন প্রতিকূলতার সাথে লড়াই করতে পারবেন কিনা, এই এই জিনিসটা মাথায় রেখে আপনার তাহলে আপনার ইয়েতে যেতে হইব, ঠিক আছে, ওই প্লান্টেশন বিষয়ে মালয়েশিয়া যেতে হইব। আপনার কাজই জঙ্গলে, এক কথা শেষ, থাকাও জঙ্গল, সবই জঙ্গল, ওই জায়গায় নেটওয়ার্কের একটু সমস্যা হয়, ঠিক আছে, মানে আপনি একটা ভিন্ন জগতে থাকবেন, এক কথা শেষ। এই জিনিসগুলো বুঝা, ঠিক আছে, তারপর আপনি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করবেন, ঠিক আছে। কারণ মনে করেন যে এক শুনলেন মালয়েশিয়ার কলিং বেরিয়েছে, ভিসা চালু হয়ে গেছে, ফটকা দুধ দিয়ে গেলেন গা, ঠিক আছে, মানে কাগজ জমা দিয়ে দিলেন, এটা না, আগে ভাবতে হবে, বুঝতে হবে যদি কলিং খোলে এই দুইটা ইয়াতে সেক্টরে যাইতে পারবেন। আর এই দুইটা সেক্টর কি, এই জিনিসটা তো আগে আপনার বুঝতে পারে ভাই, ঠিক আছে। তারপর ভালো মন্দ বুঝা তারপর একদিকে আগানো উচিত, ঠিক আছে। তো আমি কি বলছি আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। প্লান্টেশন বিষয়ে এখন আপনারা চিন্তা করতেছেন ভাই অনেকে তো কাজ করতেছে, আমার পরিচিত লোক আছে, ঠিক আছে, হয়তো শুনলাম যে ভালোই এগ্রিকালচারে খেতে খামারে কাজ করে ভালোই আছে, বা পাম অয়েল বাগানে কাজ করে ভালোই আছে বাগানের ভিতরে। আর আপনি যে ভালো থাকবেন এটা তো কোনো গ্যারান্টি নাই, আপনার অবস্থা তো খারাপ হইতে পারে। ওর কোম্পানিতে তো আর আপনি যাইতেছেন না, আপনি যাইবেন আর একটা কোন কোম্পানিতে আপনি নিজেও জানেন না, ঠিক আছে। যদি আপনার ওখানে কোনো রিলেটিভ থাকে, যদি আপনার রিলেটিভরা আপনারা নিতে পারে তাইলে ওয়েল, তাইলে ভালো। যে আপনার একটা রিলেটিভ বা আপনার ভাই ব্রাদার হনে আছে, আপনার আপনার ভাই ওই জায়গায় আছে, ওই জঙ্গলে থাকে বা ওই এগ্রিকালচার বিষয়ে ওই খেতে কাজ করে বা ওই কোম্পানিতে আপনারা নিব, তাইলে সেটা ওয়েল, সেটা ভালো, ঠিক আছে। তাইলে আপনার এই সায়ের বাগানে, সায়ের তো সবজি, তো যাই হোক এটা মানে মালয় ভাষা আসে পরে মুখে। তো যদি এই সবজির বাগানে যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে, যদি সে আপনার নেয় তাহলে ভালো, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই। কোনো কিছু জানার থাকলে বলার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।